তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করব। তো ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই, ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই।
আমি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ঝিটকা হরিরামপুর থানা থেকে।
হরিরামপুর থানা।
হ্যাঁ, আসছি যে ভাইয়ের, আমির ভাইয়ের ভিডিও দেখে তারপরে আসছি।
তো কিভাবে আসছেন? তো এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো কোন গাড়িটা নিছেন?
এই গাড়িটা নিয়েছি আমি আমির ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এই গাড়িটা নিছেন।
জি,
তো যাই হোক, গাড়ি কত টাকা দিয়ে নিলেন ভাই?
আমির ভাইয়ের কাছ থেকে গাড়িটা আমি 1,80,000 টাকাতে নিচ্ছি।
85,000 টাকা।
85।
1,85,000 টাকা।
আচ্ছা, 1,25,000 টাকা।
তো যাই হোক, ধন্যবাদ। তো গাড়িটা দেখে তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, দেখে পছন্দ হয়েছে, ভালো লাগছে বিধায় নিছি।
যাক আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করব। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলেই জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক গাড়ি পেয়ে যাবেন। তো যাই হোক, আসলে আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। গাড়িটা পিছনের সাইডটা অনেক সুন্দর, তো ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করব। ভিতরে ফ্যান আছে, প্লাস ভিতর সাইডটা দেখাই। তো ব্যাটারি সাইডটা অনেক ভালো, তো গাড়িটা মাইলেজও দেবে ভালো। ভিতর সাইডটা আবার দেখেন, এখানে টাকা রাখার জন্য বক্স আছে, বাইরে অনেক সুবিধা হয়েছে। তো ভিতরে আয়না টায়না দিয়ে এভরিথিং, এই যে তার চার্জার বোঝাই দিলাম। তো এখানে গাড়িটা দেখাই আবার, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারাই নিতে চান, আবারও বলি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করতে পিছিয়ে আছেন তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটা অনেক সুন্দর। ভাই এখানে এসে কি কাগজপাতি বুঝে পাইছেন?
জি ভাই, এখানে এসে কাগজপত্র আমি বুঝে পাইছি।
হ্যাঁ, অরিজিনাল শোরুম পেপারস পাইছেন?
হ্যাঁ, পাইছি।
তা দর্শক দেখেন আপনারা, এখানে রাজবাড়ি চেয়ারম্যান শোরুমের গাড়ি। তো চেয়ারম্যান শোরুমের যে কাগজ, এই কাগজটা পাইছেন?
হ্যাঁ জি, পাইছি।
হ্যাঁ, এই হচ্ছে কাগজ। আপনাদের কাগজটা দেখানোর চেষ্টা করি। রাজবাড়ি চেয়ারম্যান শোরুমের যে কাগজটা সেটা আমরা অলরেডি দিয়ে দিছি। তো চেসিস Number সহ আছে।
Chairman auto bike.
তো আমার প্রতিষ্ঠানের নাম জিহাদএন্টারপ্রাইজ, তো সেটাও আমরা দিয়ে দিলাম। তো তার এই কাগজটাও জিহাদএন্টারপ্রাইজ। তো জিহাদএন্টারপ্রাইজ আসলে অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমরা এখানে আসবো বা ভালো মানের গাড়ি পাবো কি না পাবো, এটা কনফিউজ থাকেন। তো তাদের জন্য আমি বলি, এখানে আসলে ভালো মানের গাড়ি পাবেন। তবে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ ছাড়া কেউ আসবেন না, যোগাযোগ করে আসবেন, কথাবার্তা বলে আসবেন, তাতে আপনাদের জন্য সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।